এই যা কিছু আছে সব নামা, আর যা আছে সব বের কর।
এ দাঁড়া, আর এক পাও সামনে আগাবি না। তোদের টাকা লাগবে তাই না? দাঁড়া, এই নে টাকা, এই নে টাকা। শোন, আজকের পর থেকে আমার ভাবির দিকে আর এই পরিবারের দিকে যদি চোখ তুলে তাকাস, তোদের চোখ আমি উপড়ে ফেলবো। আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমার বাসার আশেপাশে যদি তোদের কখনো দেখি তাহলে তোদের ঠ্যাং আমি ভেঙে ফেলবো। আরে তুই না আমার ভাইয়ের বন্ধু ছিলি? তোর কারণেই আজকে আমার ভাইয়ের পরিবার নিঃস্ব। শোন, তোরা কখনো আমার ভাইয়ের কবরের আশপাশ দিয়েও হাঁটবি না। তোদের মতো অমানুষের ছায়া যদি আমার ভাইয়ের কবরে পড়ে তাহলে আমার ভাইয়ের আত্মা কষ্ট পাবে। কিরে দাঁড়িয়ে আছিস কেন? তোদের টাকার দরকার ছিল না? টাকা পেয়ে গেছিস না? বের হ এখন আমার বাসা থেকে, আয় বের হ, যা বের হ। ভাবি, মা, আজকে আমি অনেক খুশি। জানো, আজকে আমার নিজের কাছে অনেক হালকা লাগছে। মা, তোমার মনে আছে যখন আমার ভাইয়ের মৃত্যুর পর সামান্য কিছু টাকার জন্য এই অমানুষগুলো আমার ভাইয়ের লাশ আটকে রেখেছিল, তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম যেভাবেই হোক এই অমানুষগুলোর টাকা আমি একদিন ঠিক পরিশোধ করব। আজকে আমি আমার ভাইয়ের ঋণ পরিশোধ করেছি। আজকে আমার কাছে অনেক ভালো লাগছে, আজকে আমি অনেক খুশি। মা, তুমি তো বলেছিলে কেউ যদি ঋণ রেখে মারা যায় তাহলে সে মরে গিয়েও শান্তি পায় না। আজকে আজকে আমি আমার ভাইকে মুক্ত করেছি। আজকে আমার ভাইয়ের আত্মা শান্তি পেয়েছে। মা, আজকে আমি অনেক খুশি, আজকে আমি অনেক খুশি।
বাবারে, আমি জানতাম তুই পারবি, কারণ তোর উপর আমার অনেক বিশ্বাস ছিল, ভরসা ছিল। আমি সব সময় আল্লাহর কাছে দু হাত তুলে বলছি, আল্লাহ আমার জিসান যেন আমার বড় ছেলের ঋণ শোধ করতে পারে। দেখ আল্লাহ আমার কথা রাখছে, তুই পারছস। আমি অনেক খুশি হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি বাবা তুই অনেক বড়, তুই আমার গর্ব।
জিসান ভাইরে, আমি অনেক সময় তোর অনেক রকম ভুল বুঝছি, না জেনে শুনে অনেক সময় অনেক কথা বলে ফেলছি, কিন্তু আজকে আমার তোরে নিয়ে গর্ব হচ্ছে ভাই। তুই তোর ভাইয়ের ঋণ শোধ করেছিস, অনেক বড় হয়ে গেছিস, তুই নিজের দায়িত্ববোধ শিখেছিস। ভাই জানিস না আজকে আমি কত খুশি, আজকে আমি অনেক খুশি ভাই, অনেক। ভাই রে, তোরে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তবে তোর প্রতি ভালোবাসা, আদরে, স্নেহ, দোয়া সবসময় আমাকে থাকবো। ভাই দোয়া করে তুই অনেক বড় হ, অনেক বড় হ।
ভাবি, মা, তোমরা তোকে চেনো না, ওর নাম তামু। আর আজকে আমার এই সফলতার পিছনে সবকিছুই ওর জন্য। ওর জন্যই আজকে আমি আমার ভাইয়ের ঋণ পরিশোধ করতে পেরেছি। ও আমার অনেক উপকার করেছে। ভাবি, আজকে থেকে ও তোমার বোন। তোমরা কি পারবে না দুইজন বোনের মতো এই পরিবারটাকে সামলে রাখতে? আর মা, আমি ওকে ভালোবাসি, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ওকে বিয়ে করতে চাই।
কি
বিয়ে করবি সে তো ভালো কথা, মেয়েটা খুব সুন্দর, আমাদের অনেক পছন্দ হয়েছে ভাই।
শোনো বৌমা, আর দেরি করো না, আজকেই ওদের বিয়ে দিব, ঘরে নিয়ে যাও।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, আজকে আমরা তোদের বিয়ের ব্যবস্থা করছি। চলো বোন, ঘরে চলো। মা চলুন।
আয়।